আচ্ছা, বাড়িতে কোনো পোষ্য থাকলে বা ধরুন কেউ মাছ রাখছে, এগুলোর কি বাস্তুতে কোনো এফেক্ট আছে?
বাস্তুতে এফেক্ট আমি ঠিক বলবো না। অনেকে যে অ্যাকোয়ারিয়াম রাখে অথবা দেখবে একটা পার্টিকুলার ডিরেকশনে যদি থাকে তাহলে কোনো অসুবিধা নেই, বৃদ্ধি দেয়, এরম কোনো প্রবলেম নেই যে আপনি রাখতে পারবেন না।
হুম হুম হুম
অনেকে পেটস রাখে, পোষে বা অ্যাকোয়ারিয়াম রাখছে, শুধু এলিমেন্ট বা ডিরেকশনটা ঠিক হতে হবে।
হুম। আচ্ছা,
আপনি নর্থে রাখুন, আপনি ওয়েস্টে রাখুন, বা অনেকে দেখবে টর্টয়েজের আংটি পরে, টর্টয়েজের আংটি পরে এবং টর্টয়েজ বাড়িতে রাখে।
অনেককে দেখেছি।
টর্টয়েজটা কি সিম্বলাইজ করছে? Stability, slow and steady wins the race, টর্টয়েজের ব্যাপারটা।
হুম হুম হুম
এবার টর্টয়েজটা আমরা কোথায় রাখছি? আমরা যদি সাউথ ইস্টে টর্টয়েজটা রেখে দিই, যেটাকে ক্যাশ ফ্লো আনছে, সেখানে যদি আমরা টর্টয়েজটা রেখে দিই, আপনার তো ক্যাশ ফ্লোটা এমনিই কমে যাবে। আপনি কি করলেন, আপনার ক্যাশ ফ্লোটাকে স্টেডি করে দিলেন সেখানে টর্টয়েজটা রেখে, তাহলে আপনার কি সেইভাবে টাকাটা আসবে? আসবে না। আপনাকে কোথায় রাখতে হবে? Tortoise is a karaka of Saturn, শনিকে represent করছে। তাহলে আমি টর্টয়েসটা যদি ওয়েস্টের দিকে রাখি, ওয়েস্ট অ্যাকচুয়ালি ডিরেকশনটা হচ্ছে ইচ্ছাপূর্তির ডিরেকশন। অনেকে বলে না যে ম্যানিফেস্টেশন, তো আমরা ওয়েস্টটাকে স্যাটার্নের ডিরেকশন বলে মনে করি আর উইশ ফুলফিলমেন্টের ডিরেকশন।
হুম।
তো টর্টয়েসটা ওখানে ভালো কাজ করে।